Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমি samarita, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল দশটা, আর ঠিক এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে অনেক দিন পর আমি বাড়ি থেকে ভিডিও বানাচ্ছি, মাঝে কটা দিন একদম বানাইনি। তোমরা তো জানোই যে আমরা ঘুরতে গেছিলাম, যারা আমার ব্লগ দেখেছো তারা জানো। তো আমরা এখান থেকে আসার পরে আমি ঘোরার রেশটাই কাটাতে আমার এতদিন সময় লেগে গেল। মাঝে আবার কটা দিন একটু মামুনিরাও ছিল, তো সেই জন্য আর আমি কোনো ভিডিও করিনি। তবে হ্যাঁ, শর্টস বানিয়েছি, সেগুলো আমার চ্যানেলে রয়েছে, যদি কেউ না দেখে থাকো তাহলে সেগুলো একটু দেখে নিতে পারো। আজকে সকালবেলা ও একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছে, তাই ব্রেকফাস্ট বানানোর কোনো তাড়া ছিল না আজকে। আর আমি একা একা থাকলে না সেরকম কিছু আর ব্রেকফাস্ট করি না, ওই জন্য একটু বিছনাটাকে তুলে নিলাম। এই গেস্ট রুমের বেডরুমটাই আগে তুললাম, এখানে কটা জামা কাপড়ও ছিল সেগুলো গোছালাম, আর কিছু জামা কাপড় আয়রনে যাবে সেগুলো আবার ব্যাগে ভরে রেখে দিলাম, কালকে বা পরশু যদি আয়রন কাকু আসে তো নিয়ে চলে যাবে। ব্যাস, বিছানাটা তোলা মোটামুটি হয়ে গেছে। এবার ফ্রিজে দেখো কি অবস্থা। আগে ভাবলাম মাছগুলোকে বার করে রাখি, কিন্তু ভুলে গেছি কোনটার মধ্যে কি রেখেছি। এত জিনিসপত্র এসেছে, মানে বাজার এসেছে আর কি, হুইস্কি চিকেন, আমাদেরও মাছ দু তিন রকমের, আসলে সারা সপ্তাহটাই নিয়ে এসেছে, আমরা ঘুরে আসার পরে পুরোটা নিয়ে এসেছে বলে আমি ভুলে যাচ্ছি কোনটার মধ্যে কি আছে। আগে যখন আমার ছোট ফ্রিজ ছিল তখন আমার মনে হতো এই ফ্রিজটাই হচ্ছে না, একটু বড় লাগবে। এখন ওটা থেকে অনেকটা বড় ফ্রিজ, এখন এটাতেও আমার মনে হচ্ছে হচ্ছে না, আমার আরও একটু বড় ফ্রিজ হলে ভালো হয়। আজকে দেখো দু রকমের মাছ করব, একটা আমুদি মাছ আর একটা রুই বা কাতলা কিছু হবে, একটা ঝাল করব আর একটা ঝোল করব। আগে চলো একটু চা বানিয়ে নিই। সকালবেলা না আমার একা একা চা খেতে একদমই ভালো লাগে না, যদি ও খায় তাহলে দুজনের জন্য চা করি ঠিক আছে, কিন্তু এখন ও না থাকলেও আমি চা বানিয়ে খাচ্ছি। এত ঠান্ডা লাগছে না সকালে, মনে হচ্ছে যেন চায়ের কাপটা নিয়ে যতক্ষণ ওই কাপটা হাতে দেব হাতটা একটু গরম হবে, তারপরে আমি সব কাজ করতে পারবো, নাহলে হাতগুলো পুরো ঠান্ডা হয়ে অবশ হয়ে থাকে পুরো। আর আজকে যেহেতু ব্রেকফাস্ট কিছু বানাইনি তো সেই জন্য একটু পাউরুটি সেঁকে নিচ্ছি, দুটো পাউরুটি দিয়েই চা খেয়ে নেবো। সকালবেলা আমার খুব একটা ভারী ব্রেকফাস্ট কিছু করতে ইচ্ছাও করে না, যদি বাড়িতে কেউ থাকে বা ও যদি বাড়িতে থাকে তখন হয়তো কিছু একটা করলাম বা খেলাম, তা না হলে আমি একদম হালকা হালকাই খাই।
আমি যে চাটা নিয়ে এ ঘরেই আসবো সেটা কিন্তু হুইস্কি বুঝে গেছিলো, তাই ও আগের থেকেই এসে বসেছিল। আসলে আমি বিস্কিট চা দিয়ে যেটাই খাবো আর কি, সেটা তো ও একটু পাবে, ওই জন্যই গিয়ে বসে থাকে। এদিকে দেখো বাগানটা এত পরিষ্কার করছে, আমি এত ওপর থেকে নিচ অব্দি এখন পরিষ্কার দেখতে পাচ্ছি। আসলে গরমকাল ভর কিন্তু কোনো রকম পরিষ্কার হয় না, পাতা পড়ে থাকে, নোংরা পড়ে থাকে। কিন্তু শীতকালে যেহেতু প্রচুর পিকনিক হয়, ওই জন্য বাগানটাকেও প্রায় রেগুলার ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে। এই ঘরের বেডরুমের, এটা বেডরুম, বেডরুমের বেড কাভারটাকে চেঞ্জ করে দিলাম। গেস্ট রুমের বেড কাভারটাকে না অত চেঞ্জ করি না, বেডরুমের বেড কাভারটাকে প্রায় চার পাঁচ দিন পর পরই একবার করে চেঞ্জ করে দিই। আর গেস্ট রুমে তো সেরকম আর একটা কেউ থাকে না, যাওয়াও হয় না অতটা, তো ওই জন্য পনেরো দিনে একবার করে চেঞ্জ করে। এদিকে নিচে হুইস্কির জন্যও একটা না বিছনা করে রাখি, যে ও যাতে কখনো বেডে যদি না শোয়, নিচে যদি শোয় ঠান্ডা যাতে না লাগে। কিন্তু ওকে দেখি ও বেডেও শোয় না, নিজের বেডেও শোয় না, গিয়ে একদম ফ্লোরে শুয়ে থাকে। ওর মনে হয় রাতের দিকে গরম লাগে। আজকে আমি কাজে অনেক এনার্জি পেয়েছি, দেখো সকাল থেকে উঠেই আজকে অনেকগুলো কাজ করে নিচ্ছি। আমি কটা দিন মানে মাঝে ঘুরে আসার পরে একদমই এনার্জি পাচ্ছিলাম না, ইচ্ছাই করছিল না কিছু করতে, রান্নাটাও করতেই না ইচ্ছা করছিল না। একটু সেদ্ধ ভাত টুকটাক মনে হচ্ছিল বাইরে থেকে কিনে এনে এনে খাই এরকম। আজকে সকাল থেকে উঠেই আমি মানে মনে হচ্ছে যে বেশ ভালোই লাগছে আজকে কাজগুলো করতে। আর কি বলতো, এত ঠান্ডা এখন পড়ছে না যে ঠান্ডাতেও আমার আর হাত পা চলে না। সন্ধ্যার পর থেকেও ঠান্ডা লাগে, সকালেও ঠান্ডা লাগে, তো কখন আর কাজ করব। এই সোফাটার ওপরে সারাদিন যে কী অত্যাচার চলে, দিনের মধ্যে দু থেকে তিনবার প্রায় আমাকে এটাকে ঠিক করতে হয়। কখনো সোফা সরে যায়, কখনো বেড কভার সরে যায়। আসলে এটার মধ্যেই হুইস্কি যত দাপাদাপি লাফালাফি করে, আর আমরাও যারাই আসে বা আমরাও সারাদিন কিন্তু এর মধ্যেই আমাদের বেশিরভাগ সময় কাটে। এখানে টিভি, টিভিটা দেখার জন্য ও সারাক্ষণ এখানেই বসে থাকে, মানে যতক্ষণ বাড়িতে থাকে আর কি। ওই জন্য না বিছনাগুলো আমাদের খুব একটা বেশি নোংরা হয় না। আর আজকে দেখো দু রকমের মাছের ঝোল করব, একটা মাছের ঝোল করব আলু ফুলকপি দিয়ে, আর আরেকটা হচ্ছে মাছের ঝাল, আমুদি মাছের ঝাল করব। এই শীতকালে না শীতের যে সবজি যেগুলো সেগুলো আমাদের খাওয়াই হয়নি। হ্যাঁ, শুধু খেয়েছি ফুলকপি, প্রচুর পরিমাণে ফুলকপি খেয়েছি এবারে। আর পেঁয়াজ কলি বলো, তারপরে শিম, এগুলো খাওয়া হয়নি। শিমটা মাঝে এই কটা দিন ধরে একটু শিম খাচ্ছি, আর আজকে ফার্স্ট মনে হয় শীতে আমরা পেঁয়াজ কলি খাবো। হ্যাঁ, আজকেই প্রথম আমরা পেঁয়াজ কলি খাবো। তো পেঁয়াজ কলি আলু ভাজাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, পেঁয়াজ কলি দিয়ে ঝালটাও খেতে বেশ ভালো লাগে।
বিয়ের আগে না আমি কোনোদিন এই ধরনের রান্নাবান্না করিনি। আমি না শখের রান্নি ছিলাম, কখনো ধরো একটু বিরিয়ানি বানালাম, কখনো একটু চিকেন বানালাম বা ডিম ভাজা, ম্যাগি, এই টাইপের জিনিস। এই যে এই ধরনের যে রান্নাগুলো, যে একটু মাছের ঝোল করা, ডাল করা, এগুলো কোনোদিনই আমার বাবা মাও আমাকে করতে দিত না। কিন্তু যেহেতু আমরা পাড়া গায়ে থাকতাম, তাই অনেকেই আর কি পাশ থেকে বলতো যে মেয়ের মানুষ একটু রান্নাবান্না শেখাও, না হলে তো শ্বশুরবাড়ি গিয়ে কিছুই করতে পারবে না। হ্যাঁ, তো মা তখন বলতো যে না, ও যখন যেটা করার দরকার ও ঠিক করে নেবে, এখন ওর যেটা কাজ, ও পড়াশোনা করছে, ও চাকরি বাকরি করবে, ও সেটাই করুক। আর আমার বাবাও না সেটাই চাইতো, আমি রান্নাঘরে গিয়ে রান্না করি, বাবা এটাও খুব একটা বেশি পছন্দ করতো না। তো আমি আস্তে আস্তে কিন্তু এখন সবটাই শিখেছি বিয়ের পরে, আমার বরের কাছ থেকে, শাশুড়ির কাছ থেকে। তবে এখনও কিন্তু কোনো কিছু নিয়ে আমাকে জোর করে না যে আমাকে এই রান্নাটা করতে হবে বা সংসারের এই কাজটা আমাকে দায়িত্ব নিয়ে করতে হবে। এখনও কিন্তু আমার বর বলো, মামনি, বাবা সবাই বলো, এবাড়ির সবাই বলে যে তোর যেটা মনে হয়, তোর যেটা কেরিয়ার জন্য যেটা দরকার লাগে তুই সেটাই কর, যেটা তোর মনে হবে না যে এটা আমার করার দরকার নেই সেটা করিস না, দুজনে তো থাকিস, তো তোদের মতন করেই তোরা থাক। আর এদিকে তো আমার বরেরও তাই, সকালবেলা যদি ওকে আমি ব্রেকফাস্ট বানিয়ে দিই তাও ভালো, যদি ব্রেকফাস্ট না বানিয়ে দিই তাও ভালো। সকালবেলা যদি আমি দেরি করে ঘুম থেকে উঠি তাহলে ও আরও আমাকে কম্বল টম্বল চাপা দিয়ে দেয়, যাতে আমার ঘুমটা না ভাঙে, ঠান্ডা যাতে না লাগে। তাহলে বলো যে কি আর সকালে আমি উঠতে পারবো। তো যাই হোক, আমি এখন চেষ্টা করি তাও যে না একটু ভালোভাবে গুছিয়ে, যাতে যেহেতু আমাকে আমি বাড়িতেই থাকি, আমি যেহেতু বাড়ি থেকে বেরোতে পারি না এখন, তো আমি চেষ্টা করি বাড়িটাকেই আমি সুন্দর করে গুছিয়ে রাখার। আর এখন আমার আস্তে আস্তে এটাই ভালো লাগছে। আর আমার সব কিছু এখন ভালো লাগার আরও একটা প্রধান কারণ হচ্ছে আমার বর, যে আমাকে সব কিছুতেই সাপোর্ট করে। হয়তো হঠাৎ করেই বললাম যে আজকে না আমার রান্না করতে ভালো লাগছে না, অমনি বলবে তাহলে বলো বাইরে থেকে কি খাবে, যেটা খাবে সেটাই অর্ডার করে দিচ্ছি। আবার হয়তো বললাম যে আমার কিছু একটা করতে ইচ্ছা করছে, তখন বলবে হ্যাঁ তুমি যেটাই করো করো, আমি তো তোমাকে কোনো কিছুতেই বারণ করব না, তবে তুমি নিজে দেখে নাও জিনিসটা তোমার জন্য ভালো হবে কিনা বা তুমি ঠিকঠাক করে করতে পারবে কিনা। এই সাপোর্টটাই না আমাদের দরকার, যেটাতে আমরা কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারি। আর একটা মেন্টালি দিক থেকেও পজিটিভ ভাইবস আসে, হ্যাঁ আমি করতে পারবো বা আমি করব কাজটা, এরকম কিছু। বিয়ের আগে আমি এরকম সব কিছু থেকে সাপোর্ট পেতাম যেগুলো কেরিয়ারের দিক থেকে, তবে বন্ধুদের সঙ্গে ঘোরা বেড়ানো এগুলো কিন্তু আমি করতে পারতাম না, যে কোনো জায়গায় যাওয়া এগুলো যেতে পারতাম না। মা বাবা এই ব্যাপারটায় প্রচণ্ড স্ট্রিক্ট ছিল, বিশেষ করে আমার মা। কিন্তু বিয়ের পরে তো এই ব্যাপারটাতেও আমার বর খুব সাপোর্টিভ। আমি যদি কোথাও বেড়াতে যাই বা ঘুরতে যাই, কোনো বন্ধুদের সাথে যাই বা কোথাও যাই, ও কখনো না বলবে না, উল্টে আরও আমাকে বলবে যে হ্যাঁ তুমি যাও, তোমার মতন ঘুরে টুরে এসো, তুমি যাও। আসলে এই জিনিসগুলোর জন্যই আমি এখন আর অতটা বাইরে বেরোতে চাই না। আমার মনে হয় যে আমার এই বাড়িটাই বেশি ভালো।
দেখবে জীবনসঙ্গী যদি ভালো হয় না, বিয়ের আগের লাইফের থেকেও বিয়ের পরের লাইফটা অনেক বেশি ভালো হয়। কথা বলতে বলতে আজকে অনেকটাই কাজ হয়ে গেল। রান্না করে গ্যাসটাকেও মুছে নিলাম। আমি না অনেক সময় গ্যাসটা বিকেলবেলার দিকেও মুছি, বাকি আরও অনেক কিছু টুকটাক যদি করার থাকে সেগুলোকে করে নিয়ে একবারে বিকেলবেলা মুছে, যাতে সন্ধেবেলায় আমি পরিষ্কার গ্যাসে চাটা খেতে পারি। আজকে সেরকম একটা কিছু করার নেই, তাই একবারে গ্যাসটা মুছে নিলাম। আর এখন না সন্ধ্যার পর থেকে জলটা এত ঠান্ডা হয়ে যায়, ওই জলটা ধুয়ে কাজ করতে খুব কষ্ট হয়। ওই জন্য চেষ্টা করি যে এই রোদ থাকতে থাকতে দুপুরের মধ্যে যেন আমি জলের কাজ বেশিরভাগটা করে নিতে পারি। তবে হ্যাঁ, রাতের অল্প কিছু বাসন থাকে, সেগুলো আমি কিন্তু রাতেই মেজে নিই। রাত্রিবেলাটা ওই বাসন ফেলে রাখতেও আমার ইচ্ছা করে না, ওই জন্য সব কিছু রাত্রিবেলা মেজে টেজে পরিষ্কার করে নিই। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।